মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ পাক আপনাদের আশা পূর্ণ করুন। রমজানের ইফতার মানেই সুস্বাদু ও মজাদার খাবার। আজ আমি তৈরি করব একই ব্যাটার দিয়ে দুই রকম মরিচের চপ, কিন্তু স্বাদ পুরো আলাদা আর খেতেও কিন্তু অসাধারণ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন।
তার জন্য আমি বেসন নিলাম, ছোলার ডালের বেসন দুই কাপ দিলাম।
মচমচে করার জন্য হাফ কাপ চালের গুঁড়া দিচ্ছি।
লবণ পরিমাণ মতো, কালারের জন্য হলুদ পরিমাণ মতো। এখানে আদা বাটা আর রসুন বাটা আছে হাফ চামচ করে। এক পিঞ্চ বেকিং সোডা দিচ্ছি। বেকিং সোডা চপ বা মরিচের টেক্সচারটা ধরে রাখবে। প্রথমে অল্প করে পানি দিব।
এখন একটা হ্যান্ড মিক্সের সাহায্যে আস্তে আস্তে করে ভালোভাবে গুলিয়ে নেব। আর একটু পানি দিচ্ছি, আবার মিক্স করে নেব ভালোভাবে।
যত ভালোভাবে মিক্স করব তত রেজাল্টটা ভালো হবে। আর একটু পানি দিচ্ছি, আবার মিক্স করব। আমি এখন একটু হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আসলে হাতের স্পর্শ ছাড়া রান্না কখনো সুস্বাদু হয় না। ব্যাটারটা রেডি, এটা সরিয়ে রাখছি। এখন আমি পুর তৈরি করব। প্রথমে আমি আলুর পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি পরিমাণ মতো সিদ্ধ আলু নিয়েছি। এখন আমি আলু গ্রেট করে নেব।
আলু গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করা হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নেব।
হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, এক টেবিল চামচ বা পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ঝাল স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, ধনেপাতা কুচি এক টেবিল চামচ। সব কিছু ভালো করে মিক্স করে নেব। যেভাবে আমরা ভর্তা তৈরি করি ঠিক সেভাবে তৈরি করব। আলুর পুর রেডি। এখন আমি দ্বিতীয় নাম্বার পুর তৈরি করব। দ্বিতীয় নাম্বার পুরের জন্য এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আছে, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি আছে। তো আমি এখান থেকে পরিমাণ মতো ব্যবহার করব। এখন আমি সবকিছু হালকা ভেজে নেব।
কড়াই গরম দিয়েছি, গরম হয়ে গেছে। হালকা একটু তেল দেব। এখন সব কিছু দিয়ে দিচ্ছি। সব কিছু আমি চার পাঁচ মিনিট ভেজে নেব। পরিমাণ মতো লবণ। তো ভাজা হয়ে গেলে পরে আমি ফিরে আসছি। পানি শুকিয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো পাটায় একটু বেটে নেব।
পুরগুলো রেডি হয়ে গেছে। এখন আমি আসল উপকরণ নিয়ে আসছি। তো সরিয়ে রাখলাম। এই মরিচগুলা শিমলা মরিচের জাত, তো আমাদের দেশে ধনি মরিচ বা বড় লম্বা মরিচ বলে থাকে। এখন আমি মরিচের ভেতর থেকে সিডসগুলো বের করে নেব। তার জন্য এরকম একটা পাতলা চাকু নিয়েছি, মাঝখান থেকে আস্তে আস্তে করে চিড়ে নেব। এভাবে ফেলে নিয়েছি বা চিড়ে নিয়েছি। চামিচের সাহায্যে ভেতর থেকে সিডস ভেতর থেকে সিডসগুলো বের করে নেব। আমি সব সিডস বের করে নিয়েছি। তো এভাবে আমি বাকি মরিচের সিডসগুলো বের করে নেব। সব মরিচ থেকে আমি সিডসগুলো বের করে নিয়েছি। এখন আমি পুর ভরে নেব। তো প্রথমে আমি আলুর পুর ভরে নেব।
এইভাবে পুরগুলো দিয়ে দেবো, চাপ দিয়ে চাপ দিয়ে উপর দিকে দেবো, একটু চেপে চেপে দেবো যেন পুরগুলো বের না হয়। একদম বেশি পুর দেবো না, পরিমাণ মতো।
আলুর পুরগুলো রেডি হয়ে গেছে। এখন আমি চিংড়ির পুর দিয়ে ভরে নেব। তো একইভাবেই আমি ভরাবো, মাঝখানে ফাঁকা করে নেব পুর ভরানোর সুবিধার জন্য। পুরগুলো চেপে চেপে দেব। সব পুর ভরানো রেডি হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে মরিচের চপগুলো আগে ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়েছি। তেল হালকা গরম হয়েছে। এখান থেকে এক চামচ তেল নিয়ে ব্যাটারে দিয়ে দেব, তাহলে কোট করতে সুবিধা হবে। আর এই ব্যাটার দিয়ে কিন্তু বেগুনি করা যাবে, আলুর চপ করা যাবে। তো সুন্দরভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে।
প্রথমে
আমি আলু দিয়ে মরিচের চপগুলো ভেজে নেব। যদি কারো অ্যালার্জি থাকে ওই জন্য আমি আলুর চপগুলো আগে ভেজে নিচ্ছি। তো ব্যাটারে ডুবিয়ে নেব সুন্দরভাবে। একটু হাত দিয়ে দিচ্ছি কারণ মরিচগুলো অনেক বড়। তো বটোটাতে দেব না, শুধু মরিচের গায়ে দেব। ভালো করে কোট করে দেব। এখন তেলে ছেড়ে দিচ্ছি। তেল কিন্তু মিডিয়াম হিটে আছে। আমি আর একটা কোট করছি। আমি তেল একটু উপর দিয়ে দিচ্ছি, যদিও দেওয়ার প্রয়োজন নেই, তারপরেও দিলাম। জাল কিন্তু মিডিয়ামে আছে, তো আমি মিডিয়াম হিটে ব্রাউন কালার করে ভেজে নেব, তারপরে ফিরে আসব। আলু দিয়ে মরিচি বা মরিচের চপগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছ দিয়ে মরিচের চপগুলো ভেজে নেব। তো ব্যাটারে আমি দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে ভরিয়ে নিচ্ছি। বোটো ধরে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি।
তো এভাবে আমি সব কয়টা চপ দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি, ঢেলে দিলাম। এখন আমি পরিবেশনের জন্য সাজিয়ে নেব। হয়ে গেল সহজ পদ্ধতিতে দু প্রকার মরিচের চপ। এইভাবে তৈরি করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।